রেখা বরা বড় যা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে জোরে বলা যাবে না সোহান আল্লাহ না রে তেগবীর না রে সেহ রেখা বরাক রাজা দিও মা সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে সেহ রেখা বরাক রাগ দিও মা আমারে দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে একটি বছর পরে এলো রমজান আকাশ কাছে চাঁদে সিতারায় বইছে খুশির এক একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাসে চাঁদে সিতারায় বইছে খুশির পান বাবা পিতা পীর ঝরবে গোনা মাগু ফিরা তের সারা দিনের ক্লান্তি বলে শোকটা দেব ইফতারে শের খাবরাক বড় যা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে সারা দিনের সুখটা নেব ইফতারে শের খাবরাক বড় রোজা তাক দিও আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মা তারাবি সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী যদি বলুন সুবহানাল্লাহ চাই না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব তারা বি সেই না শিক্ষা দিলেন আমাদের প্রিয় নেবে রোজ হাসরে ধন হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে বই তারে সেহরি খাব রাখবো রোজা মা আমারে দিনের ক্লান্তি বলে সুখটা নেব আত্মাকে মা সত্য করতে বন্ধুরা গোপানা বিবাদে যাব বলে দূর হবে মা অহংকার আত্মাকে মা সত্য করতে বন্ধুরাগোপানাগার হিংসা বিবাদে যাব বলে দূর হবে মা অহংকার অশান্ত এই অবামিতা শান্তি সুখ পাব ফিরে দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহেরি খাবো রাখবো রোজা দিও মা আমারে দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে আল্লাহ আমার মরণ যদি হয় সোনার মদিনাই আমার দাফন যদি হয় সোনার ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার মোদিনায় কত হাজি কে দেখে দে বলে দয়ামায় মৌত আমার হয় যেন নবী যে তার কত হাজি কে দে বলে দয়াময় মৌত আমার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নত নসিব গায় আমার মারণ যদি হয় সোনার মদিনাই আমার দাফন যদি হয় সোনার মদিনা রানবীর দেখেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল শ্রু জরে পলক বিজে যায় রানবীর দেখেলে পরে যায় নয়ন যুগল জরে পলকু বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে গীতার যেন হয় আমার মরণ যদি গায় সোনার নাই আমার দাপন যদি গায় সোনার না সোনার মদিনায় নাই গিয়ে চুম্ব নবীর পায় দেব গিয়ে নবীজি র সোনার মোদী নাই গিয়ে চুম্বন বিপা দেব গিয়ে নবীজি রোজা নিরালাই কত বই দিন নিরালা খোদারি কাবা আমার মরণ যদি সোনার সোনার নাই আমার দাফন যদি বাই সোনার মদিনায়